এরপরে প্রশ্ন করেছেন রাশেদুল ইসলাম, আপনি লিখেছেন, গত বছর আস-সুন্নাহ ফাউন্ডেশনের ব্যবস্থাপনা এবং আপনার ইমামতিতে ঈদের সালাতে অংশগ্রহণ করেছিলাম, এবছরও কি সেখানে ঈদের সালাত অনুষ্ঠিত হবে? হ্যাঁ ভাই রাশেদুল ইসলাম, আলহামদুলিল্লাহ গত বছর আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের উদ্যোগে উন্মুক্ত মাঠে ঈদের আয়োজন করেছিলাম। আপনারা জানেন যে উন্মুক্ত মাঠে ঈদের আয়োজন করা এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি Sunnah. এই সুন্নাহটি আজ নানাভাবে আমরা এটাকে অবজ্ঞা করছি বা এটাকে আমরা অনুসরণ করছি না। শহর তো বটেই, এমনকি গ্রামেরও মসজিদগুলোতে আজকাল ঈদের সালাত হয়, অথচ একটু চেষ্টা করলে, একটু কষ্ট করলে মুক্ত খোলা মাঠে আমরা ঈদের সালাত আয়োজন করতে পারি। তো ঈদের সালাত ও মুক্ত মাঠে আদায় করার মধ্যে যে আনন্দ আছে, সে আনন্দটা আসলে বদ্ধ ঘরে কিংবা প্রেয়ার রুমে কিংবা মসজিদে আদায় করার মধ্যে নাই। আমরা বছর জুড়ে তো মসজিদে নামাজ আদায় করি, কিন্তু ঈদের নামাজের জন্য আমাদেরকে মাঠে বের হয়ে বের হয়ে যাওয়ার যে নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তার যে আদর্শ রয়েছে, সেটি ঈদের যে আনন্দ সেটাকে পূর্ণতা দেওয়া এবং সেই সাথে ঈদের জামাতটা হবে অনেকগুলো মসজিদে মুসল্লিদেরকে নিয়ে বড় আকারে সেই রূপ দেওয়ার জন্য। অতএব সেটিকে আমাদের পুনরায় জিন্দা করা দরকার। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে সেই চেষ্টাটাই আমরা করেছি। সেই সাথে ঈদের আয়োজনে শুধুমাত্র ঈদের নামাজই নয়, বরং সেখানে বাচ্চাদের জন্য, বিভিন্ন বয়সী মানুষের জন্য আনন্দ এবং বিনোদনের নানা রকম ব্যবস্থা থাকা দরকার। সেজন্য আমরা গত বছর আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে মসজিদ কমপ্লেক্স হচ্ছে নতুন বাজার বাড্ডার পার্শ্ববর্তী জায়গা স্বদেশ প্রপার্টিজ এর মধ্যে ইউনাইটেড ইউনিভার্সিটির পেছনে, ঠিক সেখানে আমাদের কমপ্লেক্সের জায়গার পাশে যে ঈদগাহ আছে, পঁচাশি কাঠার বিশাল বড় জায়গা, সেখানে আমরা গত বছর ঈদের সালাতের ব্যবস্থা করেছি। শত শত মানুষ সেখানে অংশগ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ বিপুল পরিমাণ মানুষ এসেছিলেন। এবছরও সে আয়োজন থাকছে এবং সকাল আটটায় এবছর ঈদের সালাত হবে ইনশাআল্লাহ তাআলা। এবং সেখানে শিশুদের জন্য যে রাইড ছিল গত বছর, এবছর বড়দের জন্য কিছু ইভেন্ট থাকবে, ক্রীড়ামূলক কিছু ব্যবস্থাপনা থাকবে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ। নিজস্ব পরিবহনে আসতে পারলে ভালো হয়, তবে সীমিত পরিসরে আফতাবনগর থেকে পরিবহন ব্যবস্থা থাকবে। আমাদের পক্ষ থেকে পানি, খেজুর ইত্যাদি বিতরণ করা হবে। বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আমরা আনবো, সেগুলো ফ্রি থাকবে, তারা সেগুলো উপভোগ করতে পারবে। সেই সাথে আপনারা বাসাবাড়ি থেকে নিজস্ব উদ্যোগে বিভিন্ন খাবার নিয়ে আসতে পারেন, যেটা অন্যদের সঙ্গে আপনারা শেয়ার করবেন, তাতে ঈদের আনন্দটা পূর্ণতা পাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হারিয়ে যাওয়া সুন্নাত উন্মুক্ত মাঠে ঈদের এই সুন্নাহটাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন।